লাইভ শুরু হয়ে গেছে। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে হিমবাহ সংক্রান্ত প্রাথমিক ধারণা, ঠিক আছে? ভালো করে শুন ক্লাসটা, আশা করি অসুবিধা থাকবে না। তাহলে আমাদের প্রথমে জানতে হবে হিমবাহ কাকে বলে। আমরা নিচু ক্লাসে হিমবাহ সম্পর্কিত প্রাথমিক একটা ধারণা পেয়েছি, আজকে সেটা আরো ডিটেলসে জানতে পারবো, কেমন? কেউ কি কখনো বরফ দেখেছিস? পাহাড়ি অঞ্চলে গেছিস? পাহাড়ি অঞ্চলে গেছিস? সাউন্ড কম। বেশ, পাহাড়ি অঞ্চলে গেছিস কখনো? সেখানে বরফের স্তূপ দেখেছিস কখনো? দেখিসনি কখনো। বেশ, আমরা বরফের স্তূপকে কিন্তু হিমবাহ বলবো না। কোনো পার্বত্য অঞ্চলে যে বরফের স্তূপ বা চাই থাকে, সেই বরফ যদি প্রবাহমান হয় অভিকর্ষজ ঢাল বরাবর, কেবলমাত্র তখনই তাকে আমরা হিমবাহ বলবো, না হলে তাকে হিমবাহ বলতে পারবো না। তাহলে কোনো পর্বত হতে পারে, কোনো মহাদেশ হতে পারে, সেইখানে বিশাল আকৃতির বরফের স্তূপ থাকবে। সেই বরফের স্তূপ যদি সঞ্চারণশীল হয়, দাঁড়িয়ে থাকলে তাকে আমরা কখনোই হিমবাহ বলতে পারবো না। যদি সেই বরফের স্তূপ ভূমির ঢাল বরাবর, অভিকর্ষজ ঢাল বরাবর যদি ধীর গতিতে আস্তে আস্তে এগিয়ে আসে বা নিচের দিকে প্রবাহিত হয় বা নেমে আসে, কেবলমাত্র তখনই তাকে আমরা হিমবাহ বলতে পারি, ঠিক আছে? এবার সেই প্রসঙ্গে আরেকটা জিনিস আমরা বলতে পারি, তাহলে হিমবাহ কয় প্রকারের হয়? হিমবাহ তিন প্রকারের হয়, তিন প্রকারের। এক নম্বর হচ্ছে, দেখো এটা হচ্ছে পর্বত, তাই তো? একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, অর্থাৎ পর্বতের ঢাল বরাবর বা আমাদের যে পর্বত রয়েছে সেই পর্বতে যদি বরফের স্তূপ থাকে এবং সেটা যদি ধীরে ধীরে নিচের দিকে প্রবাহিত হয়, সেই হিমবাহটাকে বলি আমরা পার্বত্য হিমবাহ, ঠিক আছে? দু নম্বর মহাদেশীয় হিমবাহ। দু নম্বর হচ্ছে মহাদেশীয় হিমবাহ। যদি কোনো একটা মহাদেশে, যেমন আন্টার্কটিকা মহাদেশ, সেই মহাদেশে যদি বিশাল আকারের বরফের স্তূপ থাকে এবং সেই বরফের স্তূপও কিন্তু সঞ্চালনশীল হতে হবে। সবসময় মাথায় রাখতে হবে বরফের স্তূপ থাকলেই হবে না, সেটা ক্রমশ সঞ্চালনশীল হবে, কেমন? তাহলে মহাদেশ জুড়ে যদি সেরকম সঞ্চালনশীল বরফের স্তূপ থাকে তখন তাকে আমরা বলি মহাদেশীয় হিমবাহ। তাহলে একটা হচ্ছে পার্বত্য হিমবাহ, একটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, আর একটা হচ্ছে তিন নম্বর পাদদেশীয় হিমবাহ। ওটা কি? এই যে পার্বত্য হিমবাহ যেটা দেখছি আমরা, সেই হিমবাহটা তো আস্তে আস্তে নিচের দিকে সঞ্চারণশীল হয়। একটা সময় পর্বতের পাদদেশ মানে এই নিচের অংশটাকে বুঝি আমরা, তাই তো? একটা সময় কি হয়, হিমবাহটা আস্তে আস্তে সঞ্চারণশীল হতে হতে কি হয়, একদম এখান থেকে নিচে চলে আসে। যখন পর্বত থেকে একদম নিচে চলে আসে তখন তাকে আমরা বলি পাদদেশীয় হিমবাহ, কারণ পর্বতের পাদদেশে চলে আসছে। পাদ মানে পা, পর্বতের পা তো নেই অ্যাকচুয়ালি, পর্বতের ঠিক যেখানে ভূমিতে এসে মিশছে, সমতলে মিশছে, সেটাকে আমরা পাদদেশ বলি পর্বতের। তাহলে সেখানে যখন হিমবাহ এসে চলে আসবে সেই হিমবাহটাকে বলছি আমরা পাদদেশীয় হিমবাহ। তাহলে হিমবাহ তিন রকমের হয়, একটা মহাদেশীয় হিমবাহ, একটা পার্বত্য হিমবাহ আর একটা পাদদেশীয় হিমবাহ। ঠিক আছে? কিন্তু মাথায় রাখতে হবে তিনটের ক্ষেত্রেই কোনো জায়গায় হিমবাহ স্থির থাকবে না, সব জায়গায় হিমবাহ ধীর গতিতে সঞ্চারণশীল হয়। ঠিক আছে? এইবার এরপরেই যেটা আমরা আলোচনা করব, তাহলে মোটামুটি হিমবাহ কাকে বলে এবং কয় প্রকার আমরা আশা করি বুঝতে পেরেছি। পেরেছি না পারিনি? ঠিক আছে, পেরেছিস বুঝতে? বেশ, নেক্সট যেটা আলোচনা করবো কি আছে এরপরে, হিমবাহকে কিন্তু অনেকে বরফের নদীও বলে, এটাও বলে রাখি তোদের। বরফের নদী কেন বলা হয়? কারণ নদী যেরকম আস্তে আস্তে প্রবাহিত হয়, বরফ কিন্তু আস্তে আস্তে প্রবাহিত হয়, ধীরে ধীরে প্রবাহিত হয়, সেই জন্য হিমবাহকে কিন্তু বরফের নদী বলা হয়ে থাকে। ঠিক আছে? এইবার এরপরেই আমরা যেটা বলবো হিমরেখা। কোনোদিনও যদি পার্বত্য যেখানে বরফ পড়ে সেই রকম পার্বত্য এলাকায় যাস, তাহলে দেখতে পাবি, ধর এই একটা পার্বত্য এলাকায় গেছিস ঘুরতে, যেখানে বরফ পড়ে, বরফ না পড়লে হবে না, কেমন? সেই বরফ যেখানে পড়বে সেই অঞ্চলে যদি কখনো যাস, দেখবি যে একটা অঞ্চলের ওপর দিয়ে তোরা রাস্তায় বরফ দেখতে পাবি, তার নিচে পাবি না, ওপরে দেখতে পাবি। অর্থাৎ একটা অঞ্চল থাকে যেই রেখার উপরে বরফ কখনো গলে না। একটা অঞ্চল থাকে, রেখা মানে কি সত্যি সত্যি কেউ দাগ কেটে দেয়নি, একটা অঞ্চল থাকবে যার উপরে বরফ কখনো গলে না, নিচে বরফ কখনো জমে না। ওপরে বরফ কখনো গলে না, নিচে বরফ কখনোই জমবে না। সেই রেখাটাকে আমরা বলি হিম রেখা। হিম, দেখ হিম মানে তো শীতল, তাহলে কি হয়, এই রেখাটা কিন্তু সবসময় স্থির থাকে না, এটাও মাথায় রাখতে হবে যে হিমরেখা একটা নির্দিষ্ট সবসময় যে একটা নির্দিষ্ট উচ্চতায় থাকবে পাহাড়ের, উত্তর হচ্ছে না। এক এক সময় হিমরেখা কখনো নেমে যায়, কখনো ওপরে উঠে যায়। আবার অঞ্চল বিশেষে হিমরেখা অনেক নিচে থাকে, আবার অনেক উপরেও থাকতে পারে। ঠিক আছে? কখন নামে কখন ওঠে সেটা একটু বলে নি। ধরে নি শীতকাল, শীতকালে আমরা জানি ঠান্ডা বেশি হয়, বরফ কম গলে, সুতরাং শীতকালে হিমরেখা অনেক নিচে অবস্থান করে, অর্থাৎ অনেকটা নিচে, আমরা সমতলের কাছাকাছি, মানে কি, মানে পার্বত্য অঞ্চলে অনেকটা নিচে থাকে, সমতলের কাছাকাছি নয়, পার্বত্য অঞ্চলে অনেকটা নিচে থাকে, কারণ শীতকাল। কিন্তু যখন গরম বাড়ে তখন আস্তে আস্তে হিমরেখা ওপরে চলে যায়, কারণ বরফ তখন গলে যায়। ঠিক আছে? কিন্তু ওই যে রেখাটা, ওর উপরে আর বরফ গলবে না। তাহলে হিমরেখা কিন্তু সারা বছর নির্দিষ্ট জায়গায় থাকে না, কখনো বাড়ে কখনো কমে।
কখনো বাড়ে কখনো কমে, কখনো কমে,
যদি কখনো তোরা পাহাড়ি অঞ্চলে যেখানে বরফ পড়ে সেখানে যাস, একটা জিনিস লক্ষ্য করতে পারবি, একদম ভরা শীতকালে গেলে না তোর অনেক কিছু দেখতেই পারবি না, কভার করতে পারবি না, বরফে ঢেকে যায়, যার ফলে ওখানে অনেক সময় পারমিশনই যায় না যাওয়ার।
বরফে ঢেকে গেছে।
কিন্তু একটু শীতটা যখন ছাড়বে সেই সময় গেলে তোরা আবার সেই জায়গাগুলো যেতে পারবি। গরমকালে গেলে আর একটু বেশি যেতে পারবি, বরফ কম দেখতে পারবি, কারণ হিমরেখা গরমকালে কি হয়, উঁচুতে উঠে যায়, শীতকালে নিচে নামে। তাহলে হিমরেখাও কিন্তু কখনোই স্থির থাকে না। আবার সব জায়গায় একই উচ্চতায় অবস্থান করবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কিরকম ধরো নাও আমাদের ভারতবর্ষের কথা যদি বলি, এইখানে আমরা জানি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কমে, তাই তো? কিন্তু মাথায় রাখবে আমাদের এখানে যেরকম টেম্পারেচার আছে, মেরু অঞ্চলে তার থেকে কম না বেশি? দুটো মেরু আছে, উত্তর মেরু দক্ষিণ মেরু, সেখানে অনেক বেশি ঠান্ডা, তাই তো?
হ্যাঁ।
তাই সেইখানে হিমরেখা অনেক কাছে থাকে। এমনকি আন্টার্কটিকা মহাদেশ যেটা আছে সেইখানে হিমরেখা তো সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি থাকে, সারা বছরই তো সেখানে বরফ।
হুম।
কেমন? অর্থাৎ হিমরেখা সবসময় উপরে বা নিচে যেরকম নামে, তার সঙ্গে সঙ্গে কোনো জায়গা বেসিসে, অর্থাৎ কিরকম অঞ্চল, সেটা কি খুব শীতল অঞ্চল না উষ্ণ অঞ্চল বা নাতিশীতোষ্ণ অঞ্চল, তার ভিত্তিতেও কিন্তু হিমরেখা কখনো সমুদ্রের খুব পৃষ্ঠের কাছাকাছি থাকে, কখনো সমুদ্র পৃষ্ঠের থেকে অনেক উঁচুতে থাকে।
দূরে
তাই মেরু অঞ্চলে কিন্তু সবসময় হিমরেখা সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি থাকে। এটা একটা প্রশ্ন হতে পারে, হিমরেখা কোন অঞ্চলে সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি থাকে? উত্তর হচ্ছে মেরু অঞ্চলে, কারণ মেরু অঞ্চলে সারা বছর শীত থাকে, সেখানে সূর্যের কিরণ তির্যকভাবে পৌঁছয়, সেখানে বেশি গরম হয় না, সেই জন্য কিন্তু সেখানে সারা বছর আমরা দেখব যে হিমরেখা সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি থাকে।
মেরু অঞ্চলে।
ঠিক আছে? এবার দেখ, আমরা একটু আগে একটা জিনিস আলোচনা করলাম, এর প্রসঙ্গে আরেকটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, হিমশৈল। হিমশৈলটাও একটু জানিয়ে রাখা ভালো, কারণ আমরা যখনই পাদদেশীয় হিমবাহতে চলে আসছি, পাদদেশীয় হিমবাহ আর পার্বত্য হিমবাহের মধ্যে ডিফারেন্স কি বল দেখি? পার্বত্য হিমবাহ তো অনেক উঁচুতে থাকে, আর পাদদেশীয় হিমবাহ কি হয়, নিচে চলে আসে।
হুম। নিচে থাকে।
এইবার অনেক সময় দেখা গেল এখানে সমুদ্র আছে, সমুদ্র আছে, তখন পার্বত্য হিমবাহটা পাদদেশীয় হিমবাহেতে রূপান্তরিত হওয়ার পর সেটা সমুদ্রের কাছে চলে আসে, সমুদ্রের মধ্যে চলে আসে, অনেক সময় হিমবাহ জলের মধ্যে চলে আসে, দি হয় সমুদ্রের তরঙ্গের আঘাতে সেই বরফের বড় বড় টুকরো ভেঙে যায়, বিশাল বড় বড় টুকরো।
হুম।
আর আন্টার্কটিকা মহাদেশে তো আগেই বললাম সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি অবস্থান করছে, মহাদেশীয় হিমবাহগুলো সেখানে সমুদ্রের কাছাকাছি চলে আসে এবং সমুদ্রের ঢেউ বা তরঙ্গ যাবে, তাকে ধাক্কা মারবে এবং সেই ঢেউটা বা তার তরঙ্গটা কি হয়, বরফটাকে ভেঙে দেয়। সেই ভাঙা বরফটা কি হয়, আস্তে আস্তে সমুদ্রের জলের মধ্যে ভাসতে থাকে। ঠিক আছে? তাহলে হিমশৈল, শৈল মানে কিন্তু পাথর, পাহাড়, শৈল মানে পাহাড়, শৈল মানে হিম মানে বরফ, বরফের পাহাড়।
পাহাড়।
কিন্তু তাহলে কি বললাম, এই যে পাদদেশীয় হিমবাহ বা মহাদেশীয় হিমবাহ, সেটা যখন সমুদ্রের কাছাকাছি চলে আসে তখন সমুদ্র তরঙ্গের আঘাতে সেই বরফের বড় বড় চাই, বড় বড় টুকরো ভেঙে যায় এবং সেটা সমুদ্রের মধ্যেই ভাসতে থাকে। সেটাকেই আমরা বলি হিমশৈল, যেহেতু বরফ জলে ভাসছে, কেমন? কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই হিমশৈলকে যেরকম দেখায় সেরকম নয়। অর্থাৎ একটা হিমশৈল যদি সমুদ্রের পৃষ্ঠের ওপরে এইটুকু ভেসে থাকে, সে কিন্তু মাত্র এক ভাগ ভেসে আছে, তার 8 ভাগ, পুরোটা নয়, 8 ভাগ,
পুরোটা নিচে আছে, বাকিটুকু তো উপরে আছে,
হ্যাঁ এক ভাগ ওপরে আছে, 9 ভাগে। মানে আমরা যদি ভেবে নিই একটা নতলা বাড়ি, সেই বাড়িটার একতলা খালি জলের ওপরে রয়েছে, বাকি 8 তলা জলের নিচে রয়েছে।
নিচে আছে।
ঠিক এই হিমশৈল সেরকম হয়। কেন ভাসে? কারণ বরফ জলের থেকে হালকা। তোমরা নিজেরাও যদি চেষ্টা করো বাড়িতে একটা বড় বরফ বানাও ফ্রিজের মধ্যে ঢুকিয়ে, বা তোমরা যদি মাছের আড়ত থেকে বরফের বড় একটা টুকরো কিনে আনো এবং সেটাকে জলে ভাসিয়ে তোমরা লক্ষ্য করতে পারবে যে খুব সামান্য অংশ জলের ওপরটা দেখতে পাচ্ছ, ম্যাক্সিমামটা জলের নিচে চলে গেছে। আর এইরকম বড় একটা হিমশৈলতে ধাক্কা খেয়েই কিন্তু টাইটানিক জাহাজ 1912 সালে আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছে।
টাইটানিক ডুবে গেল।
কারণ বোঝা যায়নি, যারা দেখছিলেন তারা বুঝতে পারেননি এটা এত বড় একটা হিমশৈল রয়েছে, তাই কিছু করার ছিল না যখন কাছে চলে এসেছিল, এবং ধাক্কা লেগে আস্তে আস্তে সেটা ফুটো হয়ে যায় এবং তারপরে সেখানে জল ঢুকে আস্তে আস্তে সেটা ভেঙে যায় এবং জলের তলায় চলে যাচ্ছে।
বোঝার আগেই দুর্বল হয়ে
তাহলে এই হিমশৈল। এইবার আমরা আর দুটো জিনিস জানবো, সেটা হচ্ছে যখন এই যে হিমবাহ, আমি একটু আগে বলছি, হিমবাহ পার্বতের ওপর থেকে প্রবাহিত হয়ে নামছে, নামছে কি নামছে না বললাম। এবার দেখ আমরা পাহাড় যেরকম ভাবে এঁকেছি, তোরা পাহাড় দেখেছিস তো কখনো না কখনো ছবিতে? পাহাড় তো সব জায়গায় সমান নয়, অর্থাৎ এই যে যেরকম দেখাচ্ছি পাহাড় তো এরকম নাও হতে পারে, হয় না, পাহাড় এরকম এরকম হতে পারে, হ্যাঁ এরকম এরকম হতে পারে, এই যে ঠিক এইরকম।
অযোধ্যা পাহাড়।
মানে আমরা পাহাড়কে যেরকম দেখাচ্ছি সেরকম অত মসৃণ তো হবে না, কখনোই হয় না সেটা, এরকম হতে পারে। এবার এখান দিয়ে বরফের স্তূপ প্রবাহিত হচ্ছে। এবার দেখ একটা জিনিস লক্ষ্য কর, সব জায়গায় ঢাল সমান নেই, এবড়ো খেবড়ো কোথাও একটু বেশি খারাপ, কোথাও একটু কম খারাপ, যার ফলে যখন বরফটা নামে না নিচে, তখন বরফের পৃষ্ঠদেশে টান লাগে, বরফের পৃষ্ঠদেশে টান লাগে। পাহাড়ের ঢাল বরাবর যখন নামে তখন পাহাড়ের এই বরফের পৃষ্ঠদেশে টান লাগে।
কারণ এক জায়গায় বেশি ঢাল, এক জায়গায় কম ঢাল, সেই জন্য, হ্যাঁ, সেই জন্য এক জায়গায় হিমবাহ তাড়াতাড়ি নামতে চায়, আর এখানে অল্প ঢালের জন্য, যেমন এইখানে ধর হিমবাহটা প্রবাহিত হচ্ছে, বা দেখ এইখানে ঢালটা খারাপ, তাহলে স্বাভাবিকভাবে এইখানে হিমবাহটা দ্রুত নামতে চাইবে, কিন্তু এইখানে কম ঢাল, এখানে কম দ্রুত নামতে চাইবে।
ঢাল ধীরে ধীরে। হ্যাঁ,
তার ফলে কি হয়, হিমবাহের পৃষ্ঠদেশে এরকম ফাটল তৈরি হয়, এরকম ফাটল তৈরি হয়।
ফাটল তৈরি হয়।
এই ফাটলগুলোকে বলা হয় ক্রেভার্স। কি বলা হয়?
এবার
ক্রেভার্স। মজার ব্যাপার, এই ফাটলগুলো কিন্তু আমরা বললাম ফাটল তৈরি হয়, ভাববো একটুখানি না, কয়েক মিটার থেকে কয়েকশো মিটার, কয়েক হাজার মিটার হতে পারে এই ফাটলগুলো। এই ফাটলগুলো কয়েক মিটার, মানে 1 মিটার, 2 মিটার, 3 মিটারও হতে পারে, আবার তার থেকে বড়ও হতে পারে, কেমন? এবং এর ওপরে যখন কি হয়, এখানে স্নোফল হয়, তো বরফ পড়ে, এখানে হিমবাহ আসছে কোথা থেকে, সৃষ্টি হচ্ছে কিভাবে, সেটাও আমাদের একটু জেনে নেওয়া দরকার। এখানে তো কেউ গিয়ে আর ফ্রিজ চালিয়ে আসে না, তাহলে হিমবাহ সৃষ্টি হয় কি করে এখানে? এখানে বৃষ্টিপাত হয় না, তুষারপাত হয়। কি হয়?
বরফ পড়ে।
বরফ পড়ে, ধীরে ধীরে বরফ পড়ে। যখন সেই বরফ পড়ে, সেই বরফ কিন্তু বায়ুযুক্ত হয়, মানে সেই বরফের মধ্যে না বাতাস থাকে, সেই বরফ গায়ে পড়লে কিন্তু লাগবে না, কিন্তু ক্রমশ সেই বরফ ধীরে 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 সঞ্চিত হবে, চাপ লাগবে, আর কি হবে, চাপের ফলে ওই বরফের মধ্যে যে বায়ু আছে সেই বায়ুটা বেরিয়ে যাবে। বুঝতে পেরেছিস? তোরা নিজেরা লক্ষ্য করবি, কখনো না কখনো তোরা ওই ইয়ে খেয়েছিস, লেবু মালাই, কুলফি মালাই খেয়েছিস তো, দেখবি ওরা একটা আইস বার নিয়ে সেটাকে এরকম ভাবে ঘষে, হ্যাঁ, বরফের গোলা যেটা বানায় ঘষে, তখন দেখবি তোর গ্লাসের ওপর পড়ে, একটুখানি বরফের চাই ঘষবে, দেখবি তোর গ্লাসটা ভরে গেছে, তাই না?
আচ্ছা, বরফের গোলা যেটা। হ্যাঁ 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 হ্যাঁ,
বরফের চাইটা দেখবি স্বচ্ছ, কিছু দেখতে পাবি না, এই স্বচ্ছ মানে একদম ক্লিন দেখতে পাবি, এদিক থেকে ওদিক দেখতে পাবি ক্লিন, কিন্তু যে গোলাটা বানাবে, যেটা যখন ওই গ্লাসে পড়বে দেখবি সেটার এদিক থেকে ওই দিকটা দেখতে পাবি না।
পুরো সাদা হয়ে যায়।
কেন? কারণ তার মধ্যে তখন বায়ু চলে এসছে। এবার কন্টিনিউ যদি আমি তার মধ্যে প্রেশার ক্রিয়েট করি, তাহলে কি হবে, আস্তে আস্তে বায়ুটা বেরিয়ে যাবে, আর বায়ুটা বেরিয়ে গেলে কি হবে, আস্তে আস্তে সেটা স্বচ্ছ হবে। তাহলে দীর্ঘদিন ধরে পার্বত্য অঞ্চলে বা পার্বত্য উপত্যকায় বা যেখানে খুব ঠান্ডা, বৃষ্টি না হয়ে তুষারপাত হয়, সেখানে ধীরে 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 বরফ জমে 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 বিশাল আকারের বরফের স্তূপ সৃষ্টি হয়। এবং পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে, আন্টার্কটিকাতে এরকম অনেক বরফ আছে যাদের বয়স লক্ষ বছরের বেশি।
হিমালয় বলছে তবে হিমালয়
হ্যাঁ, হিমালয়ের বয়স বলছি না, আমি বরফের কথা বলছি, যাদের বয়স কিছু কিছু জায়গার বরফ আছে নীল হয়ে গেছে, কেমন একদম নিরেট বরফ। যাই হোক, তাহলে এই যে ফাটল সৃষ্টি হয়েছে তাকে আমরা বলছি ক্রেভার্স। তো যেটা বলছিলাম, এই যে বরফ পড়ে কি হয়, অনেক সময় ক্রেভাসের মুখটা কিন্তু আবার ঢেকে যায়, ক্রেভাসের মুখটা ঢেকে যায়, তখন কিন্তু ওপর থেকে দেখা যায় না বরফ রয়েছে, মানে বরফ নয় অ্যাকচুয়ালি ফাটল রয়েছে।
ঢেকে যায়,
তখন কি হয়, যারা পর্বতারোহী তারা অনেক সময় কিন্তু এই ফাটলের মধ্যে পড়ে যেতে পারে।
পড়ে যায়।
অল্প হলে, অল্প যদি ফাটল হয় তাহলে তাকে বের করা যায়, কিন্তু ফাটল অনেক গভীর হলে তাকে বার করা অনেক কষ্ট হয়ে যায়।
কিন্তু ফাটল যদি গভীর হয়
এটা গেল ক্রেভাস। আর একটা হচ্ছে বার্গশ্রুন্ড। বার্গশ্রুন্ড সেটা কি হয়, এই শ্রুন্ড দন্তে সরকার হস্য এটা কি হয়, এই পার্বত্য অঞ্চলে যখন বরফ প্রবাহিত হয় তখন অসম ঢালের কারণে
বার্গশ্রুন্ড ও যাবে তো
এইরকম একটা বিশাল আকৃতির ফাটল তৈরি হয় হিমবাহ এবং পার্বত্য উপত্যকার মাঝখানে। মানে হিমবাহটাই টোটালটাই আলাদা হয়ে যেতে পারে, কেমন? টানের কারণে, অসম পীড়নের কারণে, অসম টানের কারণে। এবং তখন কি হয়, একটা ফাটল তৈরি হয় যেটা হিমবাহের পৃষ্ঠদেশ থেকে একদম তল পর্যন্ত, তখন সেটা কিন্তু আর ক্রেভাস থাকে না, সেটাকে আর আমরা ক্রেভাস বলবো না, তখন সেটাকে বলবো বার্গশ্রুন্ড।
বার্গশ্রুন্ড।
এবং যদি কোনো পর্বত আরোহী এর ওপর, এটাও ঠিক ওই অনেক সময় তুষারপাত হয় এরপরে ঢেকে যায়, ঠিক আছে, এরপর কি হয়, যদি কখনো কোনো পর্বত আরোহী এর মধ্যে পড়ে তাকে আর বাঁচানো সম্ভব নয়,
ওই মরে যাবে।
তাকে আর কখনো উদ্ধারই করা যাবে না। সে যদি একা থাকে তাও তার দলবল থাকলে একটা সুযোগ থাকে, কিন্তু খুব রিস্ক, এখান দিয়ে বাঁচানো খুব রিস্ক, খুব রিস্ক। এক কথায় এখানে যারা পড়ে তাদের বাঁচার সম্ভাবনা প্রায় 0.1% থাকে, থাকে না বললেই চলে। যদিও দল বলে থাকে, যদিও বা চান্স থাকে, যারা দল বলে থাকে না সিঙ্গেল, দেখা গেলো দল সামনে চলে গেছে, সে নিচে পড়ে গেছে, কেমন, সেখানে বরফ পড়ছে, বরফ পড়ে আবার ঢেকে গেল, এটা আর দেখা যাবে না, খুঁজেই পাওয়া যাবে না, ওখানেই মানুষ থেকে যাবে, ওখানেই মরে যাবে,
কৃষ্ণা করতেছি
কেমন। এরকম অনেক পর্বতারোহী আছেন যারা এই বাকসুন বা ক্রেভাসে, বিশেষ করে বাকসুনে আটকে গিয়ে আর বেঁচে ফিরতে পারেন না, ঠিক আছে। তাই এই হয়ে গেল আমাদের হিমবাহ সংক্রান্ত একটা প্রাথমিক ধারণা। এরপরেই যেটা আমাদের রয়েছে, আচ্ছা আমরা হিমবাহের কাজটা পরের দিন না আজকে আলোচনা করে দেবো,
করে দাও,
বল তোরা পরের দিন,
করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও,
বেশ ঠিক আছে, হিমবাহের কাজটা একটু বলে দিই, এটা কাজ করে আমরা পরের দিন হিমবাহের গঠিত ভূমিরূপগুলো আলোচনা করবো।
করে দাও, করে দাও। ভালো লাগে
দেখ, হিমবাহ নদীর মতন ক্ষয়, বহন, সঞ্চয় করে, ক্ষয়ও করে, বহনও করে, সঞ্চয় করে।
সঞ্চয় করে
এবং নদীর মতন করলেও নদীর সঙ্গে এর কাজের কিন্তু পার্থক্য আছে। এ ক্ষয় আর বহন আর সঞ্চয় একই সাথে করে, ক্ষয়, বহন, সঞ্চয় একই সাথে করে হিমবাহ, ঠিক আছে।
একসঙ্গে করে হিমবাহ।
আমাদের ক্ষয়কার্যের যদি প্রক্রিয়া দেখি তাহলে দেখবো দুটো প্রক্রিয়া আছে, একটা উৎপাটন।
উৎপাটন
উৎপাটন, যখন হিমবাহ পর্বত গাত্র দিয়ে প্রবাহিত হয় তখন পর্বতের মধ্যে যদি কোনো শিলা থাকে, বড় শিলা থাকে, আলগা শিলা থাকে, সেই শিলাটাকে সে উঠিয়ে নিয়ে চলে যায়। বরফে সে ধাক্কা দিয়ে সেই শিলাটাকে কি করবে, সেখান থেকে ঠেলে নিয়ে চলে যাবে।
উৎপাটিত করছে বলে সেই প্রক্রিয়াটাকে বলছি আমরা উৎপাটন।
পাটন।
মানে বরফ প্রবাহিত হচ্ছে, ধর এখান দিয়ে বরফ প্রবাহিত হচ্ছে, এখানে একটা শিলা রয়েছে, এখানে একটা এরকম শিলা রয়েছে।
হুম।
তাহলে হিমবাহ যখন আনছে প্রেশার দিচ্ছে তো খুব, প্রেশারে কি হয়, এই শিলাটা খুলে যায়, তাহলে উৎপাটিত হচ্ছে। সেই জন্য এই প্রসেসটাকে বলি আমরা উৎপাটন।
জি।
এর সঙ্গে আর একটা ক্ষয় সাধন প্রক্রিয়া রয়েছে, দেখ অবঘর্ষ না ঘর্ষণ, অবঘর্ষ। কি হয়, এই যে বিশাল আকৃতির একটা শিলাখণ্ড বা ছোট আকৃতির শিলাখণ্ড বরফের সঙ্গে বা হিমবাহের সঙ্গে প্রবাহিত হয়, সে যখন হিমবাহের সঙ্গে প্রবাহিত হয় তখন কি হয় জানিস তো, এই যে গাত্র, পর্বত গাত্র, সেই পর্বত গাত্রের ওপর দিয়ে ঘষতে ঘষতে যায়, ঘষতে ঘষতে যায় এবং পর্বত গাত্রে ক্ষয় করে।
সমতলে।
কি বললাম? যখন একটা পাথরের খণ্ড পর্বতের হিমবাহের সঙ্গে বাহিত হয়ে পর্বতের গাত্র বরাবর ঘষতে ঘষতে যায়, কারণ বরফের তো বিশাল প্রেশার রয়েছে, সেই বরফটা এই পাথরটার উপর প্রেশার ক্রিয়েট করছে, সে যখন এগোচ্ছে হিমবাহের দ্বারা বাহিত বড় বড় ছোট ছোট পাথর এই পর্বতের উপর একটা ঘর্ষণ সৃষ্টি করছে এবং ক্ষয় করে, সেই প্রক্রিয়াটাকে আমরা বলছি অবঘর্ষণ। ক্লিয়ার? তারপর বলছে আমাদের বহন। খুব সহজেই বুঝতে পারছি আমরা যে আগেই বললাম হিমবাহ ক্ষয় বহন সঞ্চয় একসঙ্গে যখন হিমবাহ প্রবাহিত হচ্ছে তখন হিমবাহের দ্বারা এই যে বড় আকৃতির পাথর ছোট আকৃতির পাথর যে বাহিত হচ্ছে তাকে আমরা বলছি বহন প্রক্রিয়া। আর লাস্ট হচ্ছে অবক্ষেপণ। অবক্ষেপণ কি হয়? হিমবাহ যখন আস্তে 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 গতি কমতে, মানে সে তো প্রবাহিত হয় আস্তে আস্তে, হিমবাহ যখন প্রবাহিত হয় তখন হিমবাহের এই দু সাইডে কখনো দুটো হিমবাহ যেখানে মেশে সেখানে, আবার যেখানে হিমবাহ পর্বতের পাদদেশে চলে আসে সেখানে হিমবাহ দ্বারা বাহিত পদার্থগুলোকে এনে সঞ্চয় করে। মানে ধর এই এক্সাম্পলটাকে যদি আমরা দেখি, এই প্রবাহিত হচ্ছে, এই হচ্ছে আমাদের পাদদেশ। তাহলে হিমবাহ বাহিত পদার্থগুলো আসছে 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 এসে কোথায় সঞ্চিত হবে? এইখানে সঞ্চিত হবে, তাই তো? হিমবাহ নেমে যাচ্ছে তো এদিকে। এরপরে এটাকে কখন দেখতে পাই জানিস আমরা? সবসময় দেখতে পাবো না, যখন হিমবাহ গলে যাবে না,
বড়টা বলতে থাকবে।
বরফ যখন গলে যাবে তখন আমরা অ্যাকচুয়ালি লক্ষ্য করবো এর তলায় কিন্তু একটা পাথর বা নুড়ি বালি পাথর জমে একটা ভূমিরূপ সৃষ্টি হয়েছে।
শিলা।
মানে ধর আমার কাছে একটা বাটি রয়েছে, সেই বাটি আমি এক বাটি বরফ করেছি, এক বড় বাটিতে এক বাটি বরফ জমিয়েছি। এবার আমি কি করেছিলাম, সেই বরফে জমানোর আগে আমি বাটির মধ্যে কিছু নুড়ি বালির কণা বা ইটের কণা দিয়ে দিয়েছিলাম, দিয়ে বাটিটা আমি উল্টো করে রাখছি বা বাটিটা সোজা করেই রাখছি। একটা সময় কি হবে, বরফটা গলবে। যখন বরফটা গলবে, বরফ তো গলে যাবে, কিন্তু নুড়ি বালিগুলো কি গলবে না। বরফটা যখন গলে যাবে, আমি যেখানে বাটিটা বসিয়ে রেখেছি সেখানেই কিন্তু নুড়ি বালি বা যে পাথর কণাগুলো দিয়েছিলাম সেখানে সেগুলো থেকে যাবে। বুঝতে পারলি না আমার কথাটা? মানে আমি এক বাটি বরফ নিলাম, এই বরফের মধ্যে আমি নুড়ি বালি রেখে দিয়েছি।
দিয়ে বরফটাকে আমি সাধারণ টেম্পারেচারে রেখে দিলাম, তাহলে কি হবে? বরফটা আস্তে আস্তে গলে যাবে, কিন্তু নুড়ি বালিগুলো গলবে কি না? যখন বরফটা গলবে তখন আমরা দেখবো মাটির ওপরে বা যেখানে আমি বাটিটা রেখেছি সেখানে নুড়ি বালিগুলো পড়ে আছে।
এগুলো করে রাখো পুরো।
ঠিক সেরকম হিমবাহ বাহিত হয়ে পর্বতের পাদদেশে চলে আসছে, আসার পর যখন আস্তে আস্তে হিমবাহ গলে যায় তখন আমরা দেখতে পাই এখানে বিভিন্ন রকমের ভূমিরূপ সৃষ্টি হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে অবক্ষেপণ প্রক্রিয়া, এই হচ্ছে হিমবাহের কার্য প্রক্রিয়া। আমরা পরের দিন আলোচনা করব হিমবাহের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সম্পর্কে। আশা করি বুঝতে পেরেছিস? অসুবিধা আছে কারো কিছু? বেশ, চলো টাটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। করে শেষ করবো কি করে?